এই বাইতুল মকার থেকে একটি কথা বলা হয়েছে প্রত্যেকটা মসজিদে যেন দেড়টায় জুমার জামারটা শুরু করা আসলে এটা হওয়া উচিত আমাদের দেশে এক এক মসজিদে এক এক টাইম এটা নিয়ে এক ধরনের ধুম্র জাল আছে এই জন্য আপনারা এক জায়গা থেকে আরেক এক জায়গায় গেলে টেনশনে থাকেন যে কয়টাই জানি জামাত কিন্তু সমগ্র বাংলাদেশে যদি একই টাইমে নামাজ হয় আর কোনো টেনশন আছে এই জায়গায় সমস্যাটা এই জন্য মূলত এই অর্ডারটা দেওয়া হয়েছে এটা নিয়ে অনেকে নেগেটিভ কথা বলছেন আমি এখানে নেগেটিভ কিছু দেখি না যেমন আজকে আমি কুমিল্লাতে আছি আমার এখানে মসজিদে মনে করেন দেড়টায় জামাত কিন্তু আমি কালকে রাজশাহীতে গেলাম ওখানে যদি একটাই জামাত হয় তাহলে আমার জন্য এখানে আমি একটা বিড়ম্বনায় পড়ার সম্ভাবনা আছে না কিন্তু সমগ্র বাংলাদেশে যদি আমার জানা থাকে যে সমগ্র বাংলাদেশে জামাত দেড়টায় জামাত কয়টায় তাহলে আপনি যেখানে যান আপনার কোনো কি নাই টেনশন নাই আপনি ঘরিকাটা দেখবেন জানেন আপনি মসজিদে দেড়টা জামাত আপনি যেখানে দেড়টা বাজবে এক দুই মিনিট আগে দাঁড়ায় গেলেন আপনি নামাজ পড়লেন আপনার নামাজটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা না তবে আরেকটা কাজ হওয়া দরকার সেটা হলো সমগ্র বাংলাদেশে সকল মসজিদের জুমার খব হওয়া দরকার একরকম কথা কেন কয় রকম তাইলে আর বেদাতিরা বেশি সুবিধা করতে পারবে না কারণ হক কিন্তু যেটা না হক এটা বিভিন্ন রকমের হয় যেমন একটা কথা বুঝাই এসএসসি পরীক্ষাতে একটা অঙ্ক আসছে দশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিছে কয় লক্ষ এবার বলেন তো যাদের অঙ্কটা হইছে তাদের রেজাল্টটা কয় রকম মনোযোগ আছেন আপনাদের বলেন যাদের অঙ্কটা সঠিক হয়েছে তাদের রেজাল্টটা কয় রকম কিন্তু যারা ভুল করছে তারা তো কোনো রকমই নাই কথা ঠিক না এজন্য সমগ্র বাংলাদেশে খদবা যদি একরকম হয় এবং সেই খদবা যদি হয় আল্লাহ আল্লাহ রাসুলের কথা দিয়ে সাজানো তাহলে কোন ক্ষতিব মন গড়া কথা বলতে পারবে না আর আমাদের মধ্যেও সৃষ্টি হবে না যদি আইন করা হয় কথা বলতে হবে দলিল দিয়া তোমার বাপের দলিল চলবে না তখন বিপদ আছে না নাই বিপদ আছে যার কারণে দেখবেন কিছু কিছু মসজিদের খতিব এমনও আছে চল্লিশ বছর আগে যেই কদবা শুরু করছে এটা এখনো চলে এরকম বোধ আপনারা দেখেন নাই আবার যুবকরা যখন বলে যে এই খতিব দিয়ে আমাদের চলবে না এখন আধুনিক যুগ সবাই শিক্ষিত কয় হ্যাঁ তোর কথা হইব নি চল্লিশ বছর ধরে ইমামতি করতেছে এরকমে মুরব্বী বাংলাদেশে নাই এই জন্য মাঝে মধ্যে দোয়া করবেন যে তারা যেন মরি যায় কিছু কিছু মানুষ না মরলে শান্তি হয় না এটা এমনি বলছি আর কি আবার মনে করে না যে হুজুর তো মৃত্যু কামনা করতেছে আমি এটা বলি নাই আচ্ছা বলেন তো চল্লিশ বছর ধরে যে একটা লোক ইমামতি করলো তাকেই রাখতে হবে এইরকম কোরআন হাদিসের কোনো কথা আছে তা আপনি যে বলতেছেন যে চল্লিশ বছর ধরে হে ইমামতি করে চল্লিশ বছর ধরে আমাদের জুমুরে সে কি করে জুমার খতবা দেয় মোল্লা নাজিম তারে বাদ দেওয়া যাবে না তা আপনার কথা কি সঠিক না পৃথিবী আগে যেতেছে আপনি পিছিয়ে যাইতেছেন কারণটা কি পৃথিবী যেমন আগ্রহে যাবে আপনাকেও গতির সাথে আপনি চলতে হবে না তো আপনি গতিকে বাদ দিয়ে আপনি চলবেন কিভাবে শোনেন নদী পাড়ি দেয় না নদী গুমতি নদী মনে করেন পাড়ি দেয় না আমার দিকে তাকান। নদীর স্রোত বাটির দিকে যায় দুইটা ছেলে নদী পাড়ি দিবে কে আগে যাইতে পারে কথাটা যেই ছেলেটা টার্গেট নিবে যে আমি সোজা নদীটা পাড়ি দিব সে কখনো ফার্স্ট হতে পারবে না কিন্তু সে যদি এই চিন্তা করে যে স্রোত যেদিকে আমি একটু আর করে স্রোতের দিকে ছুটবো তাহলে সে ফার্স্ট হবে না সেকেন্ড হবে আমি বুঝাইলাম গতিকে বাদ দিয়ে আপনি চলতে যেমন একটা সময় মোবাইল ছিল না আমাদেরও দরকার হয়নি মানুষ মরতো দুইজন মনে আছে না কয় যা ওই তো যা তুই মৃত্যুর খবর একজন লয়ে যাইস না দুইজন যা এখন আর মৃত্যুর খবর দেওয়ার জন্য যাওয়া লাগেনি কি দেন তা আপনি যদি বলেন আমার মোবাইলটা দরকার আপনি তো চলতেই পারবেন এজন্য আমাকে আপনাকে গতিবাদ কথাটা মনে রাখবেন সেজন্য আমি এটাকে স্বাগত জানাই আমি মনে করি প্রত্যেকটা জুমার খবা প্রত্যেক মসজিদে একরকম হওয়া দরকার আর আরেকটা হলো সময়টা যেন একই সময়ে হয় তাইলেই আমাদের মধ্যে একটা কি আসবে বাতৃত্ব সৃষ্টি হবে সকল মসজিদের কথা হবে কয় রকম একরকম তাইলে আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদের কোনো বিভ্রান্তি হওয়ার সুযোগ কি নাই আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন আচ্ছা এখন কয়েকটা প্রশ্নের জবাব দেই জনাব দেহম রসুল্লাহ সাল্লিয় সাল্লামের উপর দেখেন আমাদের দেশের লোকেরা আমরা যারা মুসলমান হইসি বা মোমেন হয়েছি তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনি ইমান আনছেন কবে কেউ বলতে পারবে না ডাইরেক্ট বলবে আমরা মুসলমানের ঘরে হয়েছি একটা বয়সে আমাদেরকে মুসলমানে করাইছে আমরা মুসলমান হয়ে গেছি আসলে ব্যাপারটা তা না কেউ যদি নবীর ঘরেও জন্ম নেয় আর সে যদি ইমান না আনে ইমানের শর্ত পূরণ না করে সে কখনো মোমেন হতে পারে না মনোযোগ আছে আপনাদের নবীর ঘরে জন্ম নিলেও ইমান যদি না আনে ইমানের শর্ত যদি পূরণ না করে সে মোমেন হতে পারে না হজরত নু আল ইসলামের ছেলে কেনান আপনারা জানেন ইমান আনে নাই সে কি জান্নাত জানান নানি অথচ তার বাপ কি নবী আবার কেউ যদি মোমেন না হয় ইমান না আনে ছেলে যদি নবীও হয় মুক্তি পাওয়ার কোনো রাস্তা না এই জন্য ইমানের শর্তকে পূরণ করতে হবে ইমান না এনে যদি জান্নাতে যাওয়া যাইত খুব মনোযোগ ইমান ছাড়া যদি জান্নাতে যাওয়া যাইত তাহলে রাসুলের চাচা আবু তালিব জান্নাতে চলে যেত এই জন্য ইমানের শর্ত কি করতে হবে পূরণ করতে হবে আমাদের দেশে হিন্দুরা কালিমা পরে না পারে কি না পারে বাংলাদেশের নাইনটি হিন্দু কালিমা পরে তো সে কি মুসলমান হয়েছে না ইমানের কালিমার শর্ত হলো তিনটা বলেন কয়টা তিনটা এক নাম্বার জবান দিয়ে কালিমাকে পড়তে হবে কারার বিল লিসান কি দিয়ে পড়তে হবে জবান দিয়ে একরা দুই নাম্বার কালিমার শর্তকে হৃদয় দিয়ে বিশ্বাস করতে হবে মজবুতির সাথে তিন নাম্বার এই কালিমা অনুযায়ী কাজকর্ম করতে হবে তাইলে শর্ত কয়টা হইল এক নম্বরে মুখ দিয়ে পড়া হিন্দুরা পরে কিন্তু বাকি দুইটা পূরণ করে না কালিমা পড়তে হবে মুখ দিয়ে হৃদয় থেকে বিশ্বাস করতে হবে আর কালিমার অনুযায়ী কাজকর্ম করতে হবে তাইলে সে মুসলমান হবে মোমেন হবে নতুবাসে মোমেন হতে পারবে রসুল কারিম সাল্লাল্লাহ এই কথাটাই বলেছেন তোমরা বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলি তোমরা কালিমা পড়ো তোমরা সফল হবে সুবাহান আল্লাহ কালিমা পড়ো তোমরা কি হবে সফল হবে যেমন কালিমা তু তৈয়িবা পবিত্র কালিমা পড়া সেটা কি আল্লাহ রব্দুল আলামিন বলছেন আলাম তার কাইফা দরাবাল্লাহ মাসাল কালি মাতং আল্লাহ আল্লা রবুল বলছেন তুমি কি দেখো না কিভাবে পাক একটা উদাহরণ পেশ করেছেন এই কালিমাকে কালিমাই অথবা এটা এটা কিন্তু একটা বাক্য নয় এটা হলো একটা গাছ একটা বৃক্ষ কালিমাটা শুধু একটা শব্দ নয় এটা হলো একটা বৃক্ষ তো বৃক্ষের মূল থাকে বৃক্ষের ডালপালাও কি থাকে সোবাহানাল পড়ে কালিমা নিচুক একটি শব্দ নয় কালিমায় বা মানে হলো যার মূলটা অনেক নিচে চলে গেছে শাখা পশাখা আকাশ পর্যন্ত চলে গেছে এজন্য কালিমাওয়ালাদেরকে কেউ নিশ্চিন্ন করতে পারে না পারবেও না রাসুল কারিম সাল্লাম বলেছেন মান খালাল যে ঘোষণা দিবে এই কথার উপরের মারা যাবে মরার সাথে সাথে লোকটা জান্নাতে চলে যাবে এই কালিমার দাম কম না বেশি একবার যে কালিমাকে পরে একবার যে কালিমাকে হৃদয় থেকে বিশ্বাস করে একবার যে কালিমার আমল শুরু করে দেয় তাকে হত্যা করে তাকে ভয় দেখায়া কালিমা থেকে দূরে সরানো যায় না হজরতে বেলালকে পারে নাই হজরতে খাব্বাবকে পারে নাই পারছে নাকি হজরতে সুমাইয়াকে পারে নাই কারণ তারা কালিমার মজা বুঝছে কিন্তু আবু তালিম রাসুলের সাথে সাথে থাইকা কালিমার মজা বুঝতে পারে নাই আমাদের দেশে কষ্টের জায়গা থেকে বলি অনেকে কালিমাগুলো পারে না এর জন্য আজকে এই আলোচনাটা আগে করবো কালিমা গুলো অনেকে পারেন প্রথম কালিমা হল আসাদু আল্লাহ ইলাহা ও আব্দুহু আব্দুহুড় এটা হলো প্রথম কালিমা দেখবেন ডাক্তার জাকির নায়ক যখন অমুসলিমকে মুসলমান বানায় তখন এই কালিমাটা আগে পড়ায় এটা হলো সই হাদিস আপনারা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সার রাহিমাহুল্লার বইগুলো পড়বেন তার মতো আলেম বাংলাদেশে কম এই মানে লেখকও বাংলাদেশে কি কম তিনি কোনো আজেবাজে লেখা লেখেন নাই নিজের মন গড়া কোনো কথা লেখেন নাই লেখাগুলো কোরআন হাদিস দিয়ে ভর্তি আমি আপনাদেরকে এটা গাইড করলাম মাত্র তাহলে প্রথম কালিমা হলো আসাদু ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলা আশাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ও রসুল আমি আরও সাক্ষ্য দিছি মোহাম্মদাম আল্লাহ পাকের গোলাম ও পেরিত রসুল এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো সাতটা জিনিসের উপর ইমান আনা লাগবে বলেন কয়টা আমাং তু বিল্লাহি পড়েন আমাং তু বিল্লাহি ও মালা ইকাতিহি অকুতুবিহি

অ রুসুলিগি সমস্ত রসুলদের রসুলদের উপর নবীনা রসুলদের উপর অলি আহমিল আখের আখের প্রতি ইমান আনলাম অল কাদ্রি খাইরিহি অসাররিহি মিনাল্লাহি তাআলা আমার জীবনে ভালোমন্দ যা ঘটে সবটাই আল্লাহর পক্ষ থেকে আসে এটার প্রতি ঈমান আনলাম অল বাসি বাদাল মাউথ মৃত্যুর পরে একটা জিন্দগি আছে ওই জিন্দগির প্রতি কি আনলাম ইমান এটা হলো পরিপূর্ণ ইমান সোবাহন আল্লাহ পরিপূর্ণ ইমান আনতে হলে সাতটা জিনিসের উপরে বিশ্বাস করা লাগবে কয়টা জিনিস এক নাম্বার আমাং তু আল্লাহর প্রতি অমালাই কাতি আল্লাহর ফেরেস্তাদের প্রতি ফেরেশতারা হলো আল্লাহ পাকে রাষ্ট্রীয় কর্মচারী বলেন কি বললাম ফেরেশতারা কার কর্মচারী তবে তারা ঘুষ খায় না তারা কি খায় না অমালাই কাতি অকুতুবিহী সমস্ত আসমানি কিতাবের উপর ইমান আনলাম সকল আসমানি কিতাবের উপর ইমান আনতে হবে কিন্তু মানতে হবে শুধু কোরআন অরুসুলিহি সমস্ত রসুলদের প্রতি ইমান আনতে হবে কিন্তু মানতে হবে মোহাম্মদুর সাল্লাম অলিয়া মিলা আখের আখেরাতের প্রতি ইমান আনা অল কাদ্রি হয়রিহি অসারিহি মিনাল্লাহি তালা আমার জীবনে ভালো মন্দ যা হয় সবটা আসে কার পক্ষ থেকে মৃত্যুর পরবর্তী জীবনের কি আল্লাহ মানে এটাই যে এই পৃথিবীটাই ইমান মোমেন বুঝে শেষ না আবার এই পৃথিবীতে আমাদের শুরু না আমাদের শুরু হয়েছে আলমে আরোহা থেকে রুহের জগৎ থেকে জোবাহান আল্লাহ এই জিনিসটা বুঝতে বিজ্ঞানী হওয়া লাগে না জ্ঞানী হওয়া লাগে না সাধারণ একটা ব্যাপার এই পৃথিবীতে আমরা ছিলাম না তার মানে আমরা অন্য কোথাও অবশ্যই ছিলাম ছিলাম দিকেই তো আমরা আসছি আমাদের যাত্রা শুরু হয়েছে আলমে আরোহা থেকে আর আমাদের যাত্রা শেষ হবে হয় জান্নাতে না হয় জাহান্নামে কিন্তু টার্গেট কোথায় কালিমা গুলা মুখস্ত করবেন প্রতিদিন পড়বেন কালিমা পড়লে পেছনের জিন্দগি সবগুলো মাফ হয়ে যায় আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি বল্ল ইহাম্মদুর রসুল্লাহ ব্যசனের জীবনের সকল গুণাগুলি আল্লাহ माफ করে দেয় সব माफ। মাসুম বানায় দিবে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কালিমা শাহাদা বাক্য যেটাকে বলি। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। এই কথার উপরে যদি কেউ মারা যায় সে জান্নাতি। এবার একটা মজার হাদিস শোনাই সইম মুসলিমের হাদিস আসছে হজরত আবু হরাইরা রদ আনহু বলেন আমি রাসুল্লাহলামের সাথে সাক্ষাৎ করতে গেলাম যায় দেখি রাসুল স্লাম ঘুমন্ত অবস্থায় আছে মুখের উপর একটা সাদা রুমাল দেয়া আমি রাসুলকে জাগাই নেই বেয়াদবি হবে একটু পরে আমি আবার গেলাম এবার যায় দেখি রাসুল স্লাম বসে আছে আমি রাসুলকে সালাম দিলাম রাসুল সালামের জবাব দিয়ে হাসি দিয়ে বলেন আবু হরায়রা তুমি আমার নিকটবর্তী আসল আমি রাসুলের কাছাকাছি দাঁড়ালাম রাসুল বলেন আবু হর আমি কি এমন একটি হাদিস তোমাকে বলবো যা শুনলে তুমি আশ্চর্য হয়ে যাবা রাসুল সাসলাম এরকমের হাদিস প্রায় বলতেন যে সাহাবারা আমি কি এমন কথা তোমাদেরকে বলবো যেটা শুনলে তোমরা আশ্চর্য হয়ে যাবা হযরত আবু হর বলেন আমি বললাম রাসুল অবশ্যই আপনি আমাকে বলবেন আল্লাহ রাসুল বললেন শুন পৃথিবীতে যত মানুষ আছে হোক নারী হোক পুরুষ হোক সে আরবি হোক সে আজনবি হোক সে মোমেন হোক সে মুশরেক হোক ছোট হোক বড় লোকটা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ আর এই কথার উপরে যদি লোকটা মারা যায় লোকটা মরার পরে জান্নাতে চলে যাবে যদি লোকটা দুনিয়াতে চুরি করে থাকে অথবা জিনা করে থাকে তবুও লোকটা জান্নাতে চলে যাবে হজরত বলেন আমি আশ্চর্যই শুধু হলাম না আমি রাসুলকে উল্টা প্রশ্ন করলাম রাসুল ও ইন জানা ও সারাকা লোকটা যদি চুরি করে লোকটা যদি জিনা করে তবুও কি লোকটা জান্নাতে চলে যাবে আল্লাহ রাসুল বলেন হ্যাঁ আবহরায়া জেনে রাখো লোকটা জান্নাতে চলে যাবে আবহাওয়ারা বলেন আমি তৃতীয়বার আবার প্রশ্ন করলাম রাসুল গ লোকটা যদি জিনা করে চুরি করে তবুও কি লোকটা জান্নাতে চলে যাবে আল্লাহর নবী বললেন আবহরারা আমি নবী বলতেছি লোকটা জান্নাতি প্রশ্ন করার দরকার নাই অবশ্যই লোকটা জান্নাতি এটা কালিমার পাওয়ার সুবাহান আল্লাহ এখানে সুরিয়ার জিনা করার কথা বলা হয় নাই এটা মূলত কালিমার পাওয়ার ক্ষমতা বোঝানো হয়েছে আল্লাহ আকবর পরের এটা কিসের পাওয়ার বোঝানো হইছে কালিমা কিন্তু আমরা কালিমাগুলি পারি না কালিমাগুলি আমরা পারি না অনেকে বলে লা ইলাহা ইল্লাল্লা মোহাম্মদ রসুল লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো কালিমা কালিমা তুন এটা হলো পবিত্র কালিমা এটা শুধু একটি বাক্য নয় কিন্তু এটাকে খণ্ডিত কইরা জিকিরের নামে আমাদের দেশে বন্ডামি করা হয় পৃথিবীর কোন নবীরা কালিমাকে খণ্ডিত করে পড়েন নাই হজরতে আদম থেকে নিয়া মোহাম্মদাম পর্যন্ত সমস্ত নবীদের কালিমা ছিল এক ইলাহা ইল্লাল্লাহ শুধু পেছনের বাক্যটা চেঞ্জ হয়েছে ই বরহিম জবি হুল্লাহ রোহল্লাহ আর আমার আপনার নবীর ব্যাপারে বলা হয়েছে মহাম্মাদুর কিন্তু প্রথম দিকের বাক্য কি হয় নাই চেঞ্জ হয় নাই কিন্তু এটার সাথে আমরা ভ্রমণ আপনার দরকারটা কি কালীনাটা খণ্ডিত করা কি প্রয়োজন হয়েছে আপনার লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লা ইলাহা ইল্লাল্লা এটা হল শ্রেষ্ঠ জিকির এটা কি জিকির রাজহু আসলামের হাদিস আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লা শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লা আল্লাহ ছাড়া কোনো ইলাকে আমি মানি তাইলে প্রথম অবস্থায় কালিমা আমাদের দেশে তাওহি তামজিদ নামে যে কালিমাগুলা আছে এগুলা সহি দ্বারা প্রমাণিত না এগুলা পড়লে গুনাহ হবে এটা বলি নাই কিন্তু মূল কালিমা হল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়ালিয়াউমিল আখির ওয়াল কদরিয় খাইরিহি এই কালিমা পড়লে লোকটা জান্নাতি আলহামদুলিল্লাহ এই কালিমা পড়লে লোকটা কি জান্নাতি এখন আসেন জানবো ইমান কি জিনিস ইমানের সত্তরটা শাখা আছে ইমানের কয়টা শাখা আছে সত্তরটা শাখা আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন খুব মনোযোগ হাঁটার সময় দেখলেন রাস্তার মধ্যে একটা বেল গাছের ডালা পড়ে আছে যে ডালার মধ্যে বড় বড় কাটা আপনি যদি এই ডালাটাকে না সরাইয়া চলে যান কেটে আপনি না নাই। আপনি কি না কিন্তু আপনি যখন দেখছেন বেলগাছের ডালা পরে আছে বড় বড় কাটা প্রথমে আপনার মাথার মধ্যে ঢুকছে আরে এটা তো কোনো মানুষ কষ্ট পাবে কারো পায়ের মধ্যে লাগলে রক্ত আসবে এখন আপনি দাঁড়ায় গেছেন ডালাটা ধরে এমন জায়গায় ফেলছেন যেখানে মানুষের পা পড়বে না রাস্তা না আপনি মুমেন এ কথা কি না আল্লাহ এ কথা বলে গেছে মোহাম্মদুর একটা টুপি মাথার দিলে লম্বা দাঁড়িয়ে রাখলে মুমেন হওয়া যায় না আমাদের দেশে ফরহাদ মাজারেরও দাঁড়ি আছে রবি ঠাকুরের মতো দাঁড়িয়েছিল কথা কয় না হ্যাঁ তে কি মুমেন নি রাস্তা দিয়ে হাঁটতেছেন রাস্তায় দেখলেন কষ্টদায়ক জিনিস পড়ে আছে আপনি যদি সেই কষ্টদায়ক জিনিসটা রাস্তা থেকে সরাই দেন আপনি বুঝবেন আপনি মোমেন যদি আপনি এই কাজটা না করেন আপনি মোমেন হতে পারেন নাই মসজিদের সভাপতি সেক্রেটারি হওয়ার পরেও মানুষের রাস্তা জোর করে বন্ধ করে রাখে এমন ডাকাইত মুসলমান আমাদের গ্রামে গ্রামে আছে না না হেতে মসজিদের সভাপতি এক কাতারে বসে হুজুরার মানে কি করে গাইড করে এমনি চলেন কিন্তু নিজে রাস্তা বন্ধ করে রাখছে কখনো অন্য মানুষকে কষ্ট দেয় না দিতে পারে না এটা তার বিবেকে বাদে রাস্তা দিয়ে গাড়ি চালা যাচ্ছেন দেখলেন একটা গর্ত আছে যে গর্তের মধ্যে যেকোনো সময় গাড়ি পরে অ্যাক্সিডেন্ট হইতে পারে আপনি যদি একটা ডালার মধ্যে একটা লাল কাপড় অথবা একটা কাপড় বান্দা সোজা করে দিয়ে যান আপনি আপনি বুঝবেন মোমেন আর আপনি যদি মনে করেন আমার আমি হোক তাহলে বুঝবেন আপনার ইমান কখনো মজবুত মোমেন হওয়া এত সুজানা মোমেন হওয়া এত সোজা না আপনার মতো আপনি চলতে পারবেন না আপনি চলতে হবে কার মতে আল্লাহ মতে তো ইমানের শাখা কয়টা বললাম সত্তরটা জোরে বলেন কয়টা আমার কলেজ আরবাইয়ার রাসুল এক আর ইমসল্লাহ আল্লাহ আবু হরহারা বলনায় বলেছেন আবু হরারা বলেন রসুল্লাস সাল্লাম বলেছে ইমানের সত্তরটা শাখা আছে তার ভিতরে একটা শাখা হলো কষ্টদায়ক জিনিস যদি রাস্তার মধ্যে দেখে সরায় দিবে আর দুই নাম্বার ওই লোকটা লজ্জাশীল হবে তার মধ্যে লজ্জা কাজ করবে যার লজ্জা নাই তার যার লজ্জা নাই তা আপনি যে দরজার মধ্যে বইছেন খাড়ের মধ্যে বইয়া যে কাফর আলগি দিয়ে আডুর ফিরে বইয়া সাপ গিরি দেখা আপনি লজ্জা আসেনি রাস্তার মধ্যে দাঁড়ায় যে হাতে ফ্যাসাব করতেছে